এই জন্য একটু কথা বলতে হবে। মাহফিলে বসলে কয়টা উপকার হবে? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? চারটে উপকার হবে। আল্লাহর কোনো বান্দা যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে থাকবে, এক নাম্বার ফায়দা হলো যতক্ষণ বসে থাকবে তার ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বাড়তে থাকবে। কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে? চিল্লায় বলেন, আল্লাহু আকবার। এ বাজান, মাহফিলে বসলে চারটা ফায়দা। এক নাম্বার হলো আল্লাহর সাথে সম্পর্ক বাড়বে। আর এই যে এখন বসে বসে আল্লাহু আকবার বলছেন, তো আল্লাহ তাআলা বলেন যেই বান্দা যতবার আল্লাহু আকবার বলবে তার আমলনামায় চারটা উপকার হবে। আল্লাহু আকবার বললে কয়টা উপকার হবে? এ বন্ধু কোন দিকে যায় আর কোন কথা বলি, আমি তো কোনো মানে দিশা বিশা খুঁজে পাচ্ছি না, আপনাদেরকে কি শোনাই আর কি বলবো। এ বন্ধু রে, গভীর মনোযোগ দিয়ে শুনেন, যতবার আল্লাহর বান্দা যতবার আল্লাহর নাম নেবে ততক্ষণ পর্যন্ত এক নাম্বার ফায়দা হলো যতবার আল্লাহর নাম নেবে ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে শান্তি লাগবে। এ বাজান রে, মনে রাখবেন, মনে রাখবেন, দুনিয়াতে যদি শান্তি চাও কোথাও তুমি শান্তি পাইবা না। 10তলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো, 100 তলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো, কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো, তারপরও দেখবেন ওই মানুষটা শান্তি তালাশ করে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? আসলে শান্তি তো বিল্ডিং এর মধ্যে, ল্যাপটপের মধ্যে, আর শান্তি তো টাকা পয়সার মধ্যে নয়, শান্তি তো আল্লাহর সাথে সম্পর্ক কায়েমের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? পাইবি যদি সেই শান্তি তুই, ওরে পাইবি যদি সেই শান্তি তুই, ওরে জিকির করে দেখ নিরালায়, দশতলাতে নাই রে শান্তি, শান্তি আছে জিকরুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। হৃদয় হিকায়ে ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আরেকটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন, সময় যেহেতু অতীব একদম সংকীর্ণ, এই জন্য সরাসরি কোরআনের আয়াত তেলাওয়াত করে সরাসরি আলোচনা শুরু করবো। আপনাকে থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন না কে কে একটু হাত জাগান তো দেখি। সবাই থাকবেন তো? থাকবেন কে কে একটু হাত জাগান তো দেখি। লিল্লাহি তাকবীর। বাহিরে যারা আছে ওরা মনে করতেছে কোনো মাহফিলে তো মাগরিবের পরে লোকই থাকে না, কিন্তু এখন যে তাকবীরটা দিচ্ছেন ওরা বুঝতেছে না রে মাগরিবের পরে বুঝি আর একটা বার জোরে সোরে তাকবীর দেবেন। যারা মেলার মধ্যে আছে ওদের জন্য গুটিল ছুটে যায়, তাড়াতাড়ি যাওয়া লাগবে রে, সব মানুষ চলে গেছে, আমি বোধহয় ছাড়া পড়ছি, ঠিক আছে না? দুই হাত উঁচু করে সমস্ত শক্তি এক জায়গায় করে সবাই মিলে একসাথে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আল্লাহ তাআলাকে খুশি করার লক্ষ্যে দুই হাত টান টান করে একটা তাকবীর লাগাই, লিল্লাহি তাকবীর। যাক, আলহামদুলিল্লাহ, মাহফিলের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। সুন্দর না মাহফিলের পরিবেশ? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জীবন বিধান হিসাবে আমাদের কাছে পাঠায় দিলেন। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ আমার বান্দার দল, তোমরা সবাই শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম। তোমরা পৃথিবীতে যাবার পরে সব কাজ যদি করো, সব রকম খাবার যদি খাও, তোমরা অন্যায় কাজ যদি করো, তাহলে কিন্তু তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোন পথে চলতে হবে, কোন খাবার খেতে হবে, কিভাবে তোমার জীবন যাপন করা লাগবে, এই জন্য একটা গাইডলাইন আমি তোমাকে দিয়ে দিলাম, যেই গাইডলাইনের নাম হলো আল কোরআন। একটু আওয়াজ দিয়ে বলেন না, আমাদের জীবন বিধান এবং গাইডলাইনের নাম কি? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন নাম কি? এ বন্ধু, দুনিয়াতে যদি কোরআনের পক্ষে থাকেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কিয়ামতের ময়দানে এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিবে, আবার এই কোরআন কারো সপক্ষে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। অতএব এই দুনিয়াতে যদি আমরা কোরআনের কথা বলি, কোরআনের সাথে থাকি, অবশ্যই এই কোরআন আমার পক্ষে সাক্ষী দিয়া আমার জান্নাতে নিয়ে যাবে।
এজন্য কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? এ বন্ধু, আমি যেহেতু সূরা বাকারার প্রথম আয়াত তেলাওয়াত করেছি, কোরআন শরীফের প্রথম দিকেই সূরা কেউ বলেছেন প্রথম সূরা, কেউ বলেছেন দ্বিতীয় সূরা, যেইভাবে হোক না কেন প্রথম দিকেই তো আছে। আমার আল্লাহ কোরআনের প্রথমে যেন তেন কথা বলেন নাই, অবশ্যই শুরুতে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলতেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহু আকবার বলেন। আমার মালিক ডাক দিয়ে বলেন, রে বান্দা, আমি কোরআন নাযিল করলাম, কোরআনের প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিলাম, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, এই কোরআনকে কেউ সন্দেহ করবে এমনও কোনো বাপের বেটার শক্তি নাই। কে সন্দেহ তো দূরের কথা, ভুল আছে এমন সন্দেহকে করতে পারে না। এই কোরআনের শুরুতে আল্লাহ তাআলা তার পরের আয়াতে ডাক দিয়ে বলতেছেন, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন মুত্তাকি বান্দাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে, এই কোরআন মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখা দেবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এ সোনার যুবক, এ প্রাণের মুরব্বী, এ আমার সিংড়া থানার বাবাজিরা, ও আমার সোয়াইর গ্রামের বাবাজিরা, একটু দিল লাগায় শোনেন। ও মা গো, তোমাদের কানেও বুঝি মাইকের আওয়াজ যায়, একটু দিলটা লাগায় দেখো। অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে কি বলতে চাই, অবশ্যই তোমাদের ফায়দা হবে এমন কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমি তোমাদেরকে দিয়ে যাব। বন্ধুরে, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা কোরআন দিয়ে দিলেন, এমন একটা কোরআন যে কোরআনকে আপনি যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরে আপনাকে কোরআন দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যেই সমস্যার মধ্যে পড়েন না কেন, সকল সমস্যার সমাধান কোরআন দিয়ে দিবে। এই জন্য আমাদের সমাজে আমরা মাঝে মাঝে একটা স্লোগান দিয়ে থাকি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই স্লোগান আমরা এখনো দিতে চাই, সবাই একটু বলবেন, সব সমস্যার সমাধান। সন্দেহ হয় তো কথা বলছেন না যে? সবাই বলেন, যদি কোরআনের পক্ষে থাকেন তাহলে পরে জান্নাত মিলবে। এই জন্য কোরআনের পক্ষে যদি মাঠে নামতে হয়, কোরআনকে বিজয় করার জন্য যদি রক্ত দিতে হয়, কোরআনকে বিজয় করার জন্য যদি জীবন দিতে হয়, প্রস্তুত থাকবে, মনে রাখবে, কোরআনের পক্ষে থেকে যদি রক্ত দিতে পারো তো রক্ত থেকে শাহাদাতের ঘ্রাণ আসবে। কোরআনের পক্ষে থেকে যদি জীবন দিতে পারো তো তোমার জীবন দেওয়া হবে পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম জীবন দেওয়া। অতএব কোরআনের পক্ষে স্লোগান দিতে হবে। আমি যখন বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন, পারবেন না ইনশাআল্লাহ? সবাই বলেন, সব সমস্যার সমাধান।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, একবার কয়েকজন কাফের মিলে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যাবার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে ডাকতে বলতেছে, ওমর, আমরা শুনেছি তোমাদের কাছে নাকি একটা কিতাব আছে, তোমাদের কাছে নাকি বই আছে, যেই বইকে যেই প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তরে নাকি দিতে পারে, যেই সমস্যাই হোক না কেন সকল সমস্যার সমাধান দিতে পারে। ও ওমর শোনো, আমরা কাফেররা তোমাকে চারটা প্রশ্ন করব, তোমাদের কোরআন থেকে যদি এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইহুদিরা, আমরা কাফেররা বললাম আমরা তোমার হাতে হাত দিয়ে কালিমার মালা গলায় পরে নিব। আর ওমর শোনো, তুমি যদি কোরআন থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তুমি কি করবা বলো? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাগীব মানুষ ছিলেন, ডাক দিয়ে বলতেছে, এই কাফেরের দল শোন, আমি ওমর যদি কোরআন থেকে তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমি ওমর বললাম আমিও ইসলাম ধর্ম ছেড়ে কাফের হয়ে যাব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাক দিয়ে বলতেছেন, কাফের রে, তোমাদের কি প্রশ্ন চারটা আমাকে বলে দাও, আমি তোমাদের চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিয়ে দিব। এবার কাফেররা ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমাদের এক নাম্বার প্রশ্ন হলো, খেয়াল আছে আপনাদের? এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই পৃথিবীর জমিনে একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে, ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন 100 বছরের বড়। ওই দুই ভাই সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। এবার ডাকতে বলতেছে, ঠিক আছে, তোমাদের দুই নাম্বার প্রশ্ন বলো। কাফেররা ডাকতে বলতেছে, ওমর শোনো, আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা যেই জায়গাতে শুধুমাত্র সূর্যের আলো একবার পড়েছে, পৃথিবীতে আর কোনোদিন ওই জায়গাতে সূর্যের আলো পড়ে নাই, ওটা কোন জায়গা, সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাকতে বলতেছে, এ কাফেরের দল, দুই নাম্বার প্রশ্ন বুঝলাম, তোমাদের তিন নাম্বার প্রশ্ন কি বলো? ডাকতে বলতেছে, আমাদের তিন নাম্বার প্রশ্ন হলো, যে পৃথিবীর জমিনে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত? জোরে কোন সুবহানাল্লাহ। আরো বড় আশ্চর্যের কথা হলো, ওই কবরের মধ্যে যে লাশটা ছিল সেই লাশটাও জীবিত, সুবহানাল্লাহ। আরো আশ্চর্যের কথা হলো, ও খলিফাতুল মুসলিমিন, আরো আশ্চর্যের কথা হলো, ওই জীবিত কবর, ওই জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিনে চলাফেরা করেছে। আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুসলিমিন ডাকতে বললেন, ঠিক আছে, চার নাম্বার প্রশ্ন বলো।
ডাক দিয়ে বলতেছে, আমাদের 4 নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার, এমন কোন জেলখানা, যে জেলখানার মধ্যে বাহির থেকে মানুষকে কোনো খাবার দেওয়া যায় না। আরো বড় আশ্চর্যের বিষয় হলো, ওই জেলখানার মধ্যে নিঃশ্বাস ফালানো যায় না, নিঃশ্বাস নেওয়া যায় না। কিন্তু বড় আশ্চর্যের কথা হলো, ওই জেলখানার মধ্যে মানুষ জীবিত থাকে। ওটা কোন জেলখানা, কোথায় অবস্থিত, আমাদেরকে বলে দিতে হবে। কাফের মুশরিকেরা যেই মাত্র 4টা প্রশ্ন করেছে, এ বন্ধু এমন কঠিন 4টা প্রশ্ন করছে, প্রশ্নটা শোনার সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিনের মাথা ঘুরে গেছে। কারণ প্রশ্ন যেগুলো করছে সাধারণ প্রশ্ন নয়, কঠিন প্রশ্ন করেছে। কঠিনের চাইতেও যদি কিছু কঠিন থাকে, এমন কঠিন প্রশ্ন করেছেন, কথা বলেন ঠিক কিনা? এখন বন্ধু, এই 4টা প্রশ্নের উত্তর কি আপনারা শুনতে চাচ্ছেন? শুনবেন তো ইনশাল্লাহ? যতদূর পর্যন্ত সময় আগানো যায় না, কি বলেন? এ বাজান, খলিফাতুল মুসলিমিনকে যখন 4টা প্রশ্ন করছে, ইহুদিরা প্রশ্ন করছে, খলিফাতুল মুসলিমিনের মাথা ঘুরে গেছে, 4টা প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব? বন্ধুরা, ইহুদি খ্রিস্টান বেঈমানরা শুধু খলিফাতুল মুসলিমিনকে প্রশ্ন করেছে তা নয়, মাঝে মাঝে আমাদের আলেমকেও এমন এমন প্রশ্ন করে যে প্রশ্নের কাছে আমি আলেমও হার মেনে যাই, কথা বলেন ঠিক কিনা? আমার একদিন একদিন ডাক দিয়ে বলছে, হুজুর ফেরাউনের নানির নাম কি আপনি জানেন? কে ফেরাউনের নানির নাম কি রে? তা আমি আবার চিন্তা করলাম, ফেরাউনের নানির নাম জানে না কি বলি? আমি আবার বলতেছি, কে রে তুই মুসলমান না? হ্যাঁ। তুই নামাজে 5টা সূরা জানিস? বলতে সূরা জানি নে। তুই ফেরাউনের নানির নাম দিয়ে কি করবি বল? ওর নানির সাথে তুই জাহান্নামে যাবি? তোর ফেরাউনের নানির নাম জানে না এত হাউস কে? তোর 5টা সূরা জানার হাউস হয় না? এরকম মানুষ আছে না নাই? উল্টা পাল্টা প্রশ্ন করে। একজন নাকি যায় হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি? আচ্ছা বলেন তো, দুনিয়ার কোনো হুজুর কি বিড়ি খাওয়ার দোয়া বলতে পারবে? হুজুরে বলছে আল্লাহুম্মা বারিকনা ফি মা বিরিটানা। হুজুর এমন এক হুজুর, এখন বর্তমান পরিস্থিতি এমন একটা পরিস্থিতি যে আপনি যদি উত্তর দিতে না পারেন মানুষ বলবে যে একটা হুজুর হলো উত্তরই জানে না। হুজুরও মাইরে দিচ্ছে একটা দোয়া, ওটা দোয়া নাকি বিড়ি খাওয়ার দোয়া? বিড়ি খাওয়ার কোনো দোয়া হয়? যদি কোনো মানুষ যদি এমনিতে বিসমিল্লাহ বলে যদি বিড়ি খায় তাহলে হবে? আরে সর্বনাশ, যে আকারে বিড়ি খায় মানুষ, যেমন ভাবে আমাদের বাংলাদেশে বিড়ি চলে তাতে মনে হয় যেন এই বিড়ি খাইলেই মনে হয় জান্নাত। আর মাঝে মাঝে এমনটাই মনে করি এত মনে তোরা বিড়ি খায় কেমনি? আছে না নাই? কাজে কর্ম আপনি সব জায়গা দেখবেন যে বিড়ির কি ধোঁয়া ছুটতেছে, ওরে সর্বনাশ। মাঝে মাঝে এমনও মনে হয় যে বিড়ি টান টান মসজিদে ঢুকতেছে, আর মসজিদে ঢুকে মনে হয় বিড়ি টানবে, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মসজিদে নামাজ পড়তেছে, টেমারের মধ্যে বিড়ি, পকেটের মধ্যে বিড়ি, আছে না নাই? আবার অনেকে দেখি মাঝে মাঝে কানের মধ্যে বিড়ি ওইভাবে উজু করতেছে, ওইভাবে নামাজ পড়তেছে।
আছে না নাই? বিড়ি দিয়ে জীবন তুলছে। এই জন্য বিড়ি খাওয়া যাবে না। বিড়ি খেলে পারে আপনার যে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধের কারণে আপনার কয়েকটা ক্ষতি হবে। তার মধ্যে এক নম্বর ক্ষতি হবে, মৃত্যুর সময় কোনো রহমতের ফেরেশতাই আপনার কাছে আসতে পারবে না। কারণ ফেরেশতারা দুর্গন্ধকে খুব ভয় করে, দুর্গন্ধ তারা সহ্যই করতে পারে না। ফেরেশতা জিবরাইল আমিন যতবার নবীর কাছে আসতেন জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মেসওয়াক করেছেন? নবী তো এমনিতেই মানে পবিত্র, নবীজির গা থেকে তো এমনি আতরের ঘ্রাণ বাইর হয়। শিক্ষা দেওয়ার জন্য বলতেছে যে আপনি কি মেসওয়াক করেছেন? ডাক দিয়ে বলতো হ্যাঁ করেছি। জিবরাইল আমিন বলেন যে এটা আমার জিজ্ঞাসা করার কারণ হলো যে মানুষের মুখের যে দুর্গন্ধ, এটা আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না। এজন্য তো সুন্নাত হলো প্রতি ওয়াক্তে যখনই আপনি নামাজে যাবেন তখনই মেসওয়াক করার কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনাদের ওরে সর্বনাশ, নামাজে যদি দাঁড়ায় আর যদি কোনো বিড়ি খাইকা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, সুবহান আল্লাহ, কেরাত করবো কি, মুখ চোখ বন্ধ করে মনে নাক বন্ধ করে নিঃশ্বাস আটকে মনে মরে গেলে বাঁচি। নামাজ শেষ হতে পারে এমন একটা পরিস্থিতি, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, মোরা মোরা ভাব হয়ে যায়, এমন পরিস্থিতি কেরাত পড়বো কখন? আছে না নাই? এ বন্ধু, যখন এই বিড়ি খেয়ে মানুষ যখন বিড়ি খাওয়া মানুষ যখন মৃত্যুবরণ করার সময় হয়ে যাবে, তখন রহমতের ফেরেশতা আসবে না, কারণ তার গা থেকে দুর্গন্ধ। এ বন্ধুরে, তার থেকে বড় কথা হলো যখন কোন হিন্দু মারা যায়, হিন্দু মারা যাবার পরে তার মুখের মধ্যে আগুন দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি হিন্দুদেরকে পুরানো দেখছেন কোনোদিন? আমিও নিজের চোখে দেখি নাই, তবে মোবাইলে দেখছি যে সর্বপ্রথম ওদের মুখের মধ্যে আগুন দেয়। এ বাজান, একজন জাহান্নামী হিন্দুকে দুনিয়াতে থাকতে মরার পরে তার মুখের মধ্যে আগুন দেয়, আর মুসলমানের সন্তান জীবিত থাকতেই মুখের মধ্যে আগুন লাগায়। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই জন্য আমি এক নম্বর সবক তোমাদেরকে দিয়ে যাই। এ মুরব্বী বাজান, আজ থেকে ওয়াদা করবেন এই বিড়ির নেশাটা ছেড়ে দেবেন, কারণ এই বিড়ি যারা খাবে, আমার শায়খ মুর্শিদ আল্লাহ রসুল উনি বলতেন যে যখন কোনো চায়ের দোকানদার যখন কেটলিতে যখন জাল দেয়, তো কেটলির মুখ দিয়ে কিন্তু ধোঁয়া বাইর হয়। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কেটলির নিচে আগুন জ্বালালে তার মুখ দিয়ে ধোঁয়া বাইর হয়, আর মুসলমানকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন তার মুখ দিয়ে ধোঁয়া বাইর হবে। আর যারা বিড়ি খায় জাহান্নামে যাওয়ার আগে দুনিয়াতেই মুখ দিয়ে ধোঁয়া বাইর হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুরে, আমি ছোট মানুষ তোমাদেরকে অনুরোধ করব, যাদের এই বদ অভ্যাস আছে তারা ছেড়ে দেবেন, তোমার বউ তোমার জন্য খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? মা বোনা বলতেছে আজকে ওয়াজ হচ্ছে রে, এটাই আসলে ওয়াজ দরকার, কারণ এমন গন্ধের গন্ধ রাত্রে মনে হয় ল্যাব সারে বাইরে যায় শুয়ে থাকে এরকম, ঠিক কিনা? আমার সবাই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কোনো বান্দা যখন কোনো মাহফিলে বসে কোরআনের কথা শুনতে থাকে, তখন কম পক্ষে তার চারটা করে উপকার হবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা করে উপকার হবে? এ বন্ধু, আমরা শুধু কথা বলাইবেন, আপনারা কথা বলবেন না, এটা কিন্তু হতে পারে না।
দুজনকেই কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? মাঠের মধ্যে খেলোয়াড় খেলে, কিন্তু গ্যালারির মধ্যে কিন্তু হইচই হয়, কথা বলেন ঠিক কিনা? গ্যালারির মধ্যে যত হইচই হয় প্লেয়ারের কিন্তু তত পাওয়ার বাড়ে, কথা বলেন ঠিক কিনা? আপনারা যত কথা বলবেন তত আমার কিন্তু ওয়াজ ভালো হবে। এই জন্য একটু কথা বলতে হবে। মাহফিলে বসলে কয়টা উপকার হবে? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? চারটে উপকার হবে। আল্লাহর কোনো বান্দা যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে থাকবে, এক নাম্বার ফায়দা হলো যতক্ষণ বসে থাকবে তার ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বাড়তে থাকবে। কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে? চিল্লায় বলেন, আল্লাহু আকবার। এ বাজান, মাহফিলে বসলে চারটা ফায়দা। এক নাম্বার হলো আল্লাহর সাথে সম্পর্ক বাড়বে। আর এই যে এখন বসে বসে আল্লাহু আকবার বলছেন, তো আল্লাহ তাআলা বলেন যেই বান্দা যতবার আল্লাহু আকবার বলবে তার আমলনামায় চারটে উপকার হবে। আল্লাহু আকবার বললে কয়টা উপকার হবে? এ বন্ধু কোন দিকে যায় আর কোন কথা বলি, আমি তো কোনো মানে দিশা বিশা খুঁজে পাচ্ছি না, আপনাদেরকে কি শোনাই আর কি বলবো। এ বন্ধু রে, গভীর মনোযোগ দিয়ে শুনেন, যতবার আল্লাহর বান্দা যতবার আল্লাহর নাম নেবে ততক্ষণ পর্যন্ত এক নাম্বার ফায়দা হলো যতবার আল্লাহর নাম নেবে ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে শান্তি লাগবে। এ বাজান রে, মনে রাখবেন, মনে রাখবেন, দুনিয়াতে যদি শান্তি চাও কোথাও তুমি শান্তি পাইবা না। 10তলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো, 100 তলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো, কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো, তারপরও দেখবেন ওই মানুষটা শান্তি তালাশ করে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? আসলে শান্তি তো বিল্ডিং এর মধ্যে, ল্যাপটপের মধ্যে, আর শান্তি তো টাকা পয়সার মধ্যে নয়, শান্তি তো আল্লাহর সাথে সম্পর্ক কায়েমের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? পাইবি যদি সেই শান্তি তুই, ওরে পাইবি যদি সেই শান্তি তুই, ওরে জিকির করে দেখ নিরালায়, দশতলাতে নাই রে শান্তি, শান্তি আছে জিকরুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এ বন্ধু, এ বাবাজি, গভীর মনোযোগটা দিয়ে দেন। আমি কিন্তু অনেক কথা বলে ফেলেছি। ওমর ফারুককে প্রশ্ন করেছে কয়টা? সবাই বলেন কয়টা? এ বন্ধু, মাহফিলে বসলে ফায়দা কয়টা? চারটা। আর যতবার আল্লাহর বান্দা আল্লাহর নাম নেবে তখন তার ফায়দা হবে কয়টা? এ 3 4 12টা হলো, কয়টা হলো? 3 4 12টা প্রশ্ন কিন্তু আমি অলরেডি করে ফেলাইছি। মা বোনদের কানের মধ্যে আওয়াজ যায়, মা বোনদের জন্য কিন্তু ওয়াজ করা দরকার। মা বোনেরা যদি জান্নাতে যেতে চায় তাহলে শুধুমাত্র চারটা আমল করা লাগবে। কোনো মা বোন যদি শুধুমাত্র চারটা আমল করে তাহলে ওই মা বোন হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যেতে পারবে। এখন আগের ছিল 12টা, এখন হলো চারটা, কয়টা হলো? 16টা। এখন আমি কোন দিকে যাই রে বন্ধু? আসেন এবার আমি একটা একটা করে শেষ করতে চাচ্ছি, আপনারা একটু সময় দিবেন আমারে। সময় দিলে কি হবে, কিন্তু নামাজের টাইম তো হয়ে যাচ্ছে, নামাজের সময় তো বয়ান করা যায় না। এ বাজান, আমি অনেক জায়গায় প্রোগ্রাম করি, আমার নাম হয়তো বা আপনারা অনেকেই শুনেছেন, মাওলানা আবু রায়হান নাটোরী। আমার নেটের মধ্যে কিন্তু অনেক বয়ান আছে, হাজার হাজার বয়ান। আপনার খালি আবু রায়হান নাটোরীতে সার্চ দেবেন তো দেখবেন যে মোবাইল ভরে যাবে আপনার, এত ওয়াজ। তারপর এখানে আপনাদের যে মহাতামিম সাহেব, মাওলানা আব্দুল হান্নান সাহেব, উনি আমার বন্ধু মানুষ, তো বললেন যে একটু আসো, ঘোরাঘুরি করে যাও, দেখা সাক্ষাৎ হবে। এই জন্য আসছি বন্ধুর খাতির, ঠিক আছে। আসার পরে বলছে যে একটু বয়ান করো, এই জন্য উঠছি। উঠার পরে এখন দেখতেছি সময় নেই, কি দেখি বুঝাই তাই না। আসেন বন্ধু, সংক্ষেপে একটা কথা বলে যাই। আমি যেহেতু কোনো দিকে যেতে পারতেছি না, তারপর 2 মিনিট একটা কথা বলে যাই। এই যে আজকে আপনারা মাহফিল করছেন, এই মাহফিলের দ্বারায় আমাদের তো দুনিয়াবাসীর তো ফায়দা হবে, পাশাপাশি যারা কবরের মধ্যে চলে গেছে তাদেরই কিন্তু ফায়দা হবে। যেখানে কোরআনের আওয়াজ চলে, যেখানে কোরআনের আওয়াজ চালু হয়, কোরআনের আওয়াজের বরকতে আমার মালিক ওই সমস্ত জায়গার ভিতর থেকে যেগুলো কবরের মধ্যে আযাবের ফেরেশতা ছিল, গজবের ফেরেশতা ছিল, আমার আল্লাহ তাআলা আযাবের ফেরেশতা গজবের ফেরেশতা সরাইয়া কোরআনের বরকতে ওই সমস্ত কবরের মধ্যে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। এজন্য সন্তানের দল এই কোরআনের মাহফিলে বৈশা, যাদের মা নাই, যাদের বাবা নাই, মা বাবার জন্য একটু দোয়া করা দরকার। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, সংক্ষেপে বলে যাইতেছি, এখন যদি মনে চায় যে ঈদের দিন মার একটা কাপড় দিব, বাবার একটা সুন্দর লুঙ্গি দিব, একটা জামা দিব, দিবেন কেমনে? মা তো কবরে চলে গেছে, বাবাও তো কবরে চলে গেছে। এ বন্ধুরে, ইচ্ছা করলেও মারে একটা নতুন কাপড় দিতে পারবা না, বাবার একটা ভালো লুঙ্গি দিতে পারবা না, কিন্তু আজকে এই মাহফিলে বৈশা যদি আলেম ওরা আমাদের সাথে বৈশা যদি আল্লাহর দরবারে দোয়া করো, আমার মালিক মা বাবার কবরে জান্নাত থেকে পোশাকের ব্যবস্থা করে দিবে। এ সোনার যুবক, কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে, কার জানি জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কার জানি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে রে বন্ধু। দুনিয়াতে যার মা নাই, দুনিয়াতে যার বাবা নাই, দুনিয়ার মতো তার মতো এতিম অসহায় আর কেউ নাই। কারণ সন্তান যতই বিপদে পড়ুক না কেন, দুনিয়ার সব মানুষ যদি সন্তানের বিপক্ষে চলে যায়, কিন্তু বাবা আর জনম দুঃখিনী মা কোনোদিন সন্তানের বিপক্ষে যায় না। সন্তান কষ্টে পড়ার পরে মায়ের আঁচলের নিচে যাই একটু আশ্রয় পায়, মায়ের কাছে গেলে একটু সান্ত্বনা পায়। দুনিয়াতে যার মা নাই, আমার মনে হয় তার ওই আশ্রয় স্থল আর নাই। দুনিয়াতে এক বেলা না থাকলে, এক বেলা না খায় থাকলে দুনিয়ার কেউ জিগায় না, কিন্তু আমার মা দুনিয়াতে জীবিত থাকতে কোনো দিন আমারে না খেয়ে থাকতে দেয় নাই। এ বন্ধুরে, এই শেষ সময় তোমাদের কাছে একটা অনুরোধ করে যাব, আজকের এই মাহফিলে বৈশা ওই মা বাবার জন্য দোয়া কইরো। মা বাবা যেন কবর থেকে ডাকতে বলে, সন্তান আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর কাছে এক মুঠ ভাত চাই না রে বেটা, আমি তোর কাছে 100টা টাকাও চাই না, কিন্তু তোর কাছে একটু চোখের পানি চাই, একটু আলেমদের সাথে বৈশা আমি মায়ের জন্য একটু কাঁদিস, আমি বাবার জন্য একটু কাঁদিস। তোর চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ আমাদের কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে। এই জন্য শেষ সময় আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভাইজান সবাই এই মাহফিলে একটু ওই মা বাবার জন্য দোয়া করবেন। কবরবাসী।